আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম ইলা আখিরিল আয়া। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, বলি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত উপস্থিতি, সাতক্ষীরা দাওয়াত সেন্টার কর্তৃক আয়োজিত সাপ্তাহিক ধারাবাহিক দার্সের আজকের আলহামদুলিল্লাহ আমাদের শায়েখ আব্দুল্লাহ বিন এরশাদ হাফিজাহুল্লাহ তাআলা, উনি অনেক অত্যন্ত পবিত্র কোরআন থেকে খুব সুন্দর তাফসির উনি উপস্থাপন করেছেন আলহামদুলিল্লাহ।
কর্তৃক আয়োজিত সাপ্তাহিক ধারাবাহিক আজকের শাইখ আব্দুল্লাহ বিন এরশাদ তাআলা অনেক অত্যন্ত কোরআন তাফসীর উপস্থাপন করেছেন।
এ পর্যায়ে আমি আলোচনা করব পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকে কোরবানির শিক্ষা।
এ পর্যায়ে আমি আলোচনা করব পবিত্র কোরআন সুন্নাহর আলোকে কোরবানির শিক্ষা।
আসলে আমরা কিছুদিন পরে আমাদের কোরবানি হবে ইনশাআল্লাহ, ঈদুল আজহা।
আসলে আমরা কিছুদিন পরে আমাদের কোরবানি হবে ইনশাআল্লাহ।
তো কোরবানি সম্পর্কে আমরা অনেক আলোচনা শুনেছি আলহামদুলিল্লাহ, অনেক বক্তব্য শুনেছি, অনেক মাসলা মাসাইল সম্পর্কে আমরা জেনেছি।
সম্পর্কে আমরা অনেক আলোচনা শুনেছি, বক্তব্য শুনেছি, অনেক মাসলা মাসাইল সম্পর্কে আমরা জেনেছি।
কিন্তু আজকের দিনে আমরা কোরবানির শিক্ষা কি, একজন ব্যক্তি বা একজন মুসলিমের জীবনে কোরবানি থেকে আমরা একজন একজন মুসলিম কোরবানি থেকে কি শিক্ষা গ্রহণ করতে পারে বা আগামী দিনে সে শিক্ষা নিয়ে কিভাবে চলতে পারে, এই বিষয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ।
আজকের দিনে আমরা কোরবানির শিক্ষা, একজন ব্যক্তি বা একজন মুসলিমের জীবনে কোরবানি থেকে আমরা মুসলিম কোরবানি থেকে কি শিক্ষা গ্রহণ করতে পারে, আগামী দিনে শিক্ষা নিয়ে চলতে পারে, এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, তো কোরবানির এই মাসে জিলহজ মাস, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস এবং জিলহজ মাসের এই প্রথম দশটা দিনের আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর।
সম্মানিত উপস্থিতি, তো কোরবানির এই জিলহজ মাস মাস, জিলহজ মাসের প্রথম দশটা দিনের আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন, ওয়ালায়ালিন আশর।
তো আমি আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছি যে এই জিলহজের প্রথম দশ দিনের গুরুত্ব বুঝতে হবে।
তো আমি আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছি যে এই জিলহজের প্রথম দশ দিনের গুরুত্ব বুঝতে হবে, কোরবানির
কোরবানির গুরুত্ব বুঝতে গেলে আগে এই দশ দিনের তারিফ করতে হবে।
তারিফ করতে হবে।
তো ঠিক তেমনিভাবে এই দশ দিনের গুরুত্ব তো আছে আছেই।
তো ঠিক তেমনি ভাবে এই দশ দিনের গুরুত্ব তো আছে আছেই, আমরা তো চাঁদ ওঠার আগেই আজকে হয়তো চাঁদ উঠেছে আলহামদুলিল্লাহ।
আমরা তো চাঁদ ওঠার আগেই, আজকে হয়তো বা চাঁদ উঠবে, উঠেছে আলহামদুলিল্লাহ। তো নখ চুল এগুলো কর্তন করতে হবে, এটাও একটা ইবাদত, এটা সুন্নাগত একটা ইবাদত।
তো নখ চুল এগুলো হবে, এটাও একটা ইবাদত, একটা ইবাদত।
এবং আরাফার সিয়াম রাখা, এই দশ দিনের কম বেশি সিয়াম রাখা সাধ্য অনুযায়ী এবং পারিপার্শ্বিক আরাফার সিয়াম রাখা, এটা এত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবং আরাফার সিয়াম রাখা, এই দশ দিনের বেশি সিয়াম রাখা সাধ্য অনুযায়ী এবং আরাফার সিয়াম রাখা এত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পৃথিবীতে যত নফল ইবাদত রয়েছে, পৃথিবীতে যত নফল সিয়াম রয়েছে, তন্মধ্যে গুরুত্বপূর্ণ একটি সিয়াম হচ্ছে আরাফার সিয়াম।
পৃথিবীতে যত নফল ইবাদত রয়েছে, পৃথিবীতে যত নফল সিয়াম রয়েছে তন্মধ্যে গুরুত্বপূর্ণ সিয়াম হচ্ছে আরাফার সিয়াম।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই আরাফার দিনে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করান, যা অন্য অন্য দিনে এত বেশি সংখ্যক মানুষকে কখনো জাহান্নাম থেকে মুক্তি দেন না।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিনে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করান, যা অন্য অন্য দিনে এত বেশি সংখ্যক মানুষকে
তো এই দিনের সিয়াম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম মেশকাতের একাধিক হাদিসের মধ্যে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফাহ, আরাফার সিয়াম আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশা রাখি।
এই দিনের সিয়াম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম মিশকাতের একাধিক হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফার সিয়াম আমি আল্লাহর কাছে আশা রাখি।
ভালো করে বুঝবেন, আপনি শব্দের দিকে একটু খেয়াল করুন।
ভালো করে বুঝবেন, শব্দের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনে সিয়াম সম্পর্কে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনে সিয়াম সম্পর্কে আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশা রাখি, আই ইউকাফিরুস সানাতিল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতিল্লাতি বা'দাহু, যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আশা রাখি যে এই সিয়াম যদি কোনো ব্যক্তি রাখতে পারে খুলুসিয়াতের সাথে, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির বিগত এক বছর এবং পরের এক বছরের যত সগিরা গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন এই সগিরা গুনাহগুলো ক্ষমা করে দেবেন।
আমি আল্লাহর কাছে আশা রাখি, আই ইউকাফিরুস সানাতিল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতিল্লাতী বা'দাহু। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আশা রাখি যে এই সিয়াম রাখতে পারে আল্লাহ রাব্বুল আলামিন ওই বিগত এক বছর পরের এক বছরের যত সগীরা গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সগীরা
সুবহানাল্লাহ। তো আপনি একবার চিন্তা করুন, কুরবানি শুধুমাত্র কি কুরবানি?
আপনি একবার চিন্তা করুন, কুরবানি শুধুমাত্র কুরবানি, বরং আমাদেরকে দশটা দিন আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানিকে উপলক্ষ করে আমাদেরকে উপহার দিচ্ছেন, হজের উপহার দিচ্ছেন, হজের ইবাদত, হজের মতো এমন গুরুত্বপূর্ণ ইবাদত উপহার দিচ্ছেন।
বরং আমাদেরকে দশটা দিন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানিকে উপলক্ষ করে আমাদেরকে উপহার দিচ্ছেন, হজের উপহার দিচ্ছেন। হজের মতো একজন ইবাদত, হজের মতো এমন গুরুত্বপূর্ণ একটি ইবাদত উপহার দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনের কিছু ইবাদত আমাদেরকে উপহার দিচ্ছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কিছু ইবাদত আমাদেরকে উপহার দিচ্ছেন।
এই যে চুল নখগুলো কাটা থেকে, কর্তন থেকে বিরত থাকা একটা ইবাদত।
এই যে চুল নখগুলো কাটা থেকে থাকা একটা ইবাদত।
তো এই দিনে এমন একটি সিয়ামের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যে এই সিয়াম একজন ব্যক্তির বিগত এবং আগত বছরের সগিরা গুনাহকে কাফারা মানে ক্ষমা করে দিবেন।
এই দিনে এমন একটি সিয়ামের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মাধ্যমে, এই সিয়াম একজন ব্যক্তির বিগত এবং আগত বছর সগীরা
সুবহানাল্লাহ। এর থেকে আর কি হতে পারে?
এর থেকে তো আসলে এই কুরবানি থেকে হজ থেকে যদি আমরা শিক্ষা না নিতে পারি তাহলে আমরা হতভাগা বা আমরা বড় দুর্ভাগা।
তো আসুন এই কোরবানি থেকে যদি, এই জিলহজ থেকে যদি আমরা শিক্ষা না নিতে পারি, তাহলে আমরা বড় হতভাগা বা আমরা বড় দুর্ভাগা, যদি আমরা এই জিলহজ বা এই কোরবানি থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ না করতে পারি।
যদি আমরা এই হজ বা এই কুরবানি থেকে গ্রহণ না করতে পারি।
কোরবানির শিক্ষা কি?
কুরবানির শিক্ষা কি?
কোরবানির প্রথম শিক্ষা হচ্ছে তাকওয়া ভিত্তিক জীবনযাপন করা।
কুরবানির প্রথম শিক্ষা হচ্ছে তাকওয়া ভিত্তিক জীবনযাপন করা।
তাকওয়া ভিত্তিক জীবনযাপনের শিক্ষা দেয় কোরবানি।
তাকওয়া ভিত্তিক জীবনযাপনের শিক্ষা দেয় কোরবানি।
কোরবানি একজন মানুষের তাকওয়া ভিত্তিক জীবনযাপনের শিক্ষা দেয়।
কোরবানি একজন মানুষের তাকওয়া ভিত্তিক জীবনযাপনের শিক্ষা দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল হজ বাইশ নম্বর সূরা সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, লা ইয়ানালুল্লাহু লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে তোমরা যে কোরবানি দাও, তোমরা যে নহর করো, তোমরা যে পশু কোরবানি দাও, এই কোরবানির গোশত, রক্ত, চামড়া এর কোনো কিছুই আমি আল্লাহ আমার কাছে পৌঁছে না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরা বাইশ নম্বর সূরা আয়াতের লা ইয়ানালুল্লাহু লা ইয়ানালুল্লাহু ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কোরবানি দাও, তোমরা যে নহর করো, কোরবানি দাও, এই কোরবানির গোশত, রক্ত, চামড়া এর কোনো কিছুই আমি আল্লাহ আমার কাছে না।
ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং তোমাদের পক্ষ থেকে আমি আল্লাহ আমার কাছে আসে, সেটা হচ্ছে তোমাদের হৃদয়ে থাকা, জমিয়ে রাখা আল্লাহ ভীতিতা, তাকওয়া।
বরং তোমাদের আমি আল্লাহ আমার আসে তোমাদের হৃদয়ে থাকা জমিয়ে রাখা আল্লাহ ভীতিতা তাকওয়া।
তাহলে কোরবানির মেন উদ্দেশ্য কি?
তাহলে কোরবানির মেন উদ্দেশ্য কি?
তাকওয়া অর্জন। কি?
তাকওয়া অর্জন। কি সুতরাং কোনো ব্যক্তি যদি তাকওয়া জীবনযাপন করতে চায় তাহলে কোরবানির গুরুত্ব সম্পর্কে তাকে বুঝতে হবে।
তাকওয়া অর্জন। সুতরাং কোনো ব্যক্তি যদি তাকওয়া ভিত্তিক জীবনযাপন করতে চায়, তাহলে কোরবানির গুরুত্ব সম্পর্কে তাকে বুঝতে হবে। কারণ এই এই কোরবানির উদ্দেশ্য হচ্ছে তাকওয়ার শিক্ষা দেওয়া।
কারণ এই এই কোরবানির উদ্দেশ্য হচ্ছে তাকওয়ার শিক্ষা দেওয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এরকম এই ধর এরকম সাহাবাদেরকে নিয়ে বসে আছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সাহাবাদেরকে নিয়ে বসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তার মা আকসার
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আতাদরুন, তোমরা কি জানো মা আকসারু মাইদুখিলুন নাস আল জান্নাহ, কোন জিনিস বেশি বেশি মানুষকে জান্নাতে প্রবেশ করাবে?
জান্নাতে প্রবেশ
সাহাবারা বললেন, কুল আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ নবী আপনি ভালো জানেন, আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। তো আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাকওয়াল্লাহ হুসনুল খুলুক, আল্লাহ ভীতিতা এবং উত্তম চরিত্র।
বলছেন যে তাকওয়া আল্লাহ এবং আল্লাহ মানুষকে বেশি বেশি জান্নাত।
তো আল্লাহ ভীতিতা মানুষকে সব থেকে বেশি বেশি জান্নাতে প্রবেশ করাবে। আর এই কোরবানির শিক্ষা হচ্ছে তাকওয়া অর্জন করা, আল্লাহ ভীতিতার শিক্ষা দেওয়া।
আর এই কোরবানির শিক্ষা হচ্ছে তাকওয়া অর্জন করা, আল্লাহ তার শিক্ষা দেওয়া।
সুতরাং আমাদের এটা বুঝতে হবে, খুবই সেন্সিটিভ কোরবানির এই ইবাদতটি।
সুতরাং আমাদের খুবই সেন্সিটিভ কোরবানির এই ইবাদত।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যে আমরা পশু কোরবানি করি, কিন্তু আমরা মনের পশুত্ব কোরবানি করতে পারি না।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে আমরা পশু কোরবানি করি, কিন্তু আমরা মনের পশু তো কোরবানি করতে পারি না।
বনের পশু বনের পশু গৃহপালিত পশু কোরবানির আগে আমাদের হৃদয়ে হৃদয়ের পশুত্বকে কোরবানি করতে হবে, হৃদয়ের পাশবিকতাকে কোরবানি করতে হবে।
বনের পশু বনের পশু কোরবানির আগে আমাদের হৃদয়ের হৃদয়ের পশুত্বকে কোরবানি করতে হবে, হৃদয়ের পাশবিকতাকে কোরবানি করতে হবে।
ভালো করে বোঝার চেষ্টা করুন।
ভালো করে বোঝার চেষ্টা করুন।
আপনি তখনই তাকওয়া অর্জন করতে পারবেন যখন আপনি বনের পশু, গৃহপালিত পশু কোরবানি করার আগে হৃদয়ে জমিয়ে থাকা পশুত্ব, পাশবিকতাকে আপনি কোরবানি করতে পারবেন।
তখনই তাকওয়া অর্জন করতে পারবেন আপনি বনের পশু গৃহপালিত কোরবানি করার আগে হৃদয়ে জমিয়ে থাকা পশুত্ব পাশবিকতাকে আপনি কোরবানি করতে পারবেন।
এইটা আমাদেরকে বুঝতে হবে। আজকে অনেক মানুষ আছে যে টাকা আছে, অনেক বড়
এইটা আমাদের আজকে অনেক মানুষ আছে, টাকা আছে, অনেক বড়
কোরবানির পশু কিনে সেটাকে আবার অহংকার গর্ব করে মানুষের সামনে প্রদর্শনী দিয়ে, শোডাউন দিয়ে রাস্তার উপরে এক সপ্তাহ দুই সপ্তাহ যাবৎ গলায় মালা পরিয়ে এটাকে তারা বড়লোকি জাহির করতে চায়।
কোরবানির পশু কিনে সেটাকে আবার অহংকার গর্ব করে মানুষের সামনে প্রদর্শনী দিয়ে শোডাউন দিয়ে রাস্তার উপরে এক সপ্তাহ গলায় মালা পরিয়ে এটাকে তারা বড়লোকি জাহির করতে চায়।
অনেক মানুষ আছে, আছে না?
অনেক মানুষ আছে, তার মানে এরা কোরবানির যে মূল উদ্দেশ্য, এই শিক্ষা, এই শিক্ষা তারা নিতে পারতেছে না।
তার মানে এরা কি কোরবানির যে মূল লক্ষ্য উদ্দেশ্য, যেই শিক্ষা, এই শিক্ষা তারা নিতে পারতেছে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানির ব্যবস্থা করেছেন মানুষকে তাকওয়া শিক্ষার জন্য।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানির ব্যবস্থা করেছেন মানুষকে তাকওয়া শিক্ষার জন্য।
প্রিয় ভাই আমার, সংক্ষিপ্ত সময়, যেহেতু অ্যাব্রিভিয়েশন সময়ের মধ্যে আমার এটা শেষ করতে হবে, আমরা এগিয়ে যাই ইনশাআল্লাহ।
আমার সবাই যেহেতু অ্যাব্রিভিয়েশন সময়ের মধ্যে আমার শেষ করতে হবে,
তাওহীদ ভিত্তিক জীবনযাপন করা।
তাওহীদ ভিত্তিক জীবনযাপন করা।
কোরবানি একজন ব্যক্তিকে তাওহীদ ভিত্তিক জীবনযাপন করার শিক্ষা দেয়।
কোরবানি একজন ব্যক্তিকে তাওহীদ ভিত্তিক জীবনযাপন করার শিক্ষা দেয়।
কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, পূর্ব যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম আসার ইসলাম প্রাক যুগে মুশরিকরা দেবদেবীর নামে তারা পশু কোরবানি করত, মানে পশু বলি দিত।
কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম আসার ইসলাম প্রাক যুগে মুশরিকরা দেবদেবীর নামে তারা পশু কোরবানি করত, মানে পশু বলি দিত।
মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এবং তার পূর্বেকার মানুষেরা, আরবের মুশরিকরা, তারা দেবদেবীর নামে পশু জবাই করত, মানে বলি দিত, এবং তাদের নাম নিয়ে তারা এই পশু জবাই দিয়ে এই পশুর রক্তগুলো তাদের গায়ে মাখিয়ে দিত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এবং মানুষেরা, আরবের মুশরিকরা, তারা দেবদেবীর নামে পশু জবাই করত, মানে বলি দিত, এবং তাদের নাম নিয়ে তারা এই পশু জবাই দিয়ে এই পশুর রক্তগুলো তাদের গায়ে মাখিয়ে দিত।
এমনকি তাফসীর ইবনে কাসিরে পাওয়া যায় যে দিয়ালে, কাবাঘরের দিয়ালে এটা লেপন করে দিত এই যে পশুর রক্তগুলো।
এমনকি কাছে পাওয়া যায় যে দেয়ালে, কাবাঘরের দেয়ালে এটা লেপন করে দিত এই যে পশুর রক্তগুলো।
তো এই যে একটা কুসংস্কারপূর্ণ যে রীতিনীতি, এই থেকে বেরিয়ে এনে এই কোরবানি মানুষকে তাওহীদের শিক্ষা দিয়েছে, তাওহীদ ভিত্তিক জীবনযাপনের শিক্ষা দিয়েছে, এক আল্লাহকে চিনিয়েছে, এক আল্লাহর নামে পশু কোরবানির শিক্ষা দিয়েছেন।
এই যে একটা কুসংস্কারপূর্ণ যে এই থেকে বেরিয়ে এনে এই কোরবানি মানুষকে তাওহীদের শিক্ষা দিয়েছে, তাওহীদ শিক্ষা দিয়েছে, এক আল্লাহকে চিনিয়েছে, এক আল্লাহর নামে পশু কোরবানির শিক্ষা দিয়েছে।
তৃতীয় নাম্বার যেই শিক্ষা সেটা হচ্ছে একানিষ্ঠতা।
তৃতীয় নাম্বার যেই শিক্ষা সেটা হচ্ছে একানিষ্ঠতা।
একানিষ্ঠতা, এই যে বললাম লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে কোরবানির গোশত রক্ত এগুলো যায় না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
একানিষ্ঠতা, এই যে কোরবানির রক্ত এগুলো যায় না আল্লাহ কাছে একানিষ্ঠতা, তাকওয়া, আল্লাহ এটা একানিষ্ঠতার শিক্ষা দেয়, পূর্ণ আত্মসমর্পণ।
একানিষ্ঠতা, তাকওয়া, আল্লাহ ভীতিতা, এটা পৌঁছে থাকে। তো একানিষ্ঠতার শিক্ষা দেয়, পূর্ণ আত্মসমর্পণের শিক্ষা দেয়। কোরবানি ব্যক্তির পূর্ণ আত্মসমর্পণের শিক্ষা দেয়।
কুরবানি ব্যক্তির পূর্ণ আত্মসমর্পণের শিক্ষা দেয়।
আত্মসমর্পণ করেনি ইব্রাহিম আলাইহিস সালাম তিরাশি বছর, মতান্তরে নব্বই বছর বয়সে উনি সন্তানের জনক হয়েছেন।
আত্মসমর্পণ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিরাশি বছর মতান্তরে নব্বই বছর বয়সে জনক হয়েছেন।
ওই সন্তান যখন তেরো বছর, জানা যায় এরকম বারো তেরো বছর বয়সে যখন উপনীত হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে জানালেন যে তুমি তোমার পুত্রকে জবাই করো।
ওই সন্তান তেরো বছর, জানা যায় এরকম বারো তেরো বছর বয়সে উপনীত হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ স্বপ্নের মাধ্যমে জানালেন যে তুমি তোমার জবাই করো,
ইয়া আবা তিফআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আমরা এটা অনেক এই এটা এই আয়াত সম্পর্কে জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হে আমার পুত্র, আন্নি আযবাহুকা, আমি দেখ স্বপ্নে দেখতেছি যে আমি তোমাকে জবাই করতেছি,
আমরা অনেক এটা এই আয়াত জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হে আমার পুত্র, আন্নী আযবাহুকা, আমি দেখতেছি যে আমি তোমাকে জবাই করতেছি,
তোমার অভিমতটা কি, তোমার
তোমার অভিমতটা কি, তোমার
মতামতটা কি আমাকে তুমি ব্যক্ত করো।
আমাকে তুমি ব্যক্ত করো।
তখন তিনি বললেন যে ইয়া আবা তিফআল, আপনি যেটা স্বপ্ন দেখেছেন কর্মে বাস্তবায়ন করুন।
যে আবার পাল, আপনি যেটা কর্মে বাস্তবায়ন করুন, এই যে আত্মসমর্পণ, বাবা যেমন আত্মসমর্পণ করছে আল্লাহর কাছে, সন্তান ঠিক তেমনিভাবে আত্মসমর্পণ করছে।
তো এই যে আত্মসমর্পণ, বাবা যেমন আত্মসমর্পণ করছে আল্লাহর কাছে, সন্তানও ঠিক তেমনিভাবে আত্মসমর্পণ করছে। তো এই যে আত্মত্যাগ, আত্মসমর্পণ, পিতা এবং পুত্রের এই যে আত্মসমর্পণ রবের প্রতি, এই শিক্ষা আমরা কোরবানি থেকে নিতে পারি।
এই যে আত্মত্যাগ, আত্মসমর্পণ, পিতা এবং পুত্রের এই যে আত্মসমর্পণ রবের প্রতি, এই শিক্ষা আমরা করব।
আমাদেরও উচিত যে আল্লাহর জন্য, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে পরিবার সহ অন্তত পিতা পুত্রে আল্লাহর জন্য জীবনটাকে অক্ষ করে দেওয়া, এটা আমাদের উচিত প্রিয় ভাই আমার।
আমাদেরও উচিত যে আল্লাহর জন্য, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে পরিবার সহ পিতা আল্লাহর জন্য জীবনটাকে অর্পণ করা, এটা আমাদের উচিত প্রিয় ভাই আমার।
এরপরে আমরা আত্মসমর্পণ, আত্মত্যাগ, আত্মত্যাগ করেছেন তিনি, তার সন্তানের আত্মত্যাগ করেছেন, আদর্শ পরিবার গঠনের শিক্ষা দেয়।
এরপরে আমরা আত্মসমর্পণ, আত্মত্যাগ, আত্মত্যাগ করেছি, তার সন্তানের আত্মত্যাগ করেছেন,
আজকে আমাদের যে পরিবার, গতানুগতিক মুসলিম যে পরিবার, দেখেন আহলে হাদিস বলেন, হানাফি বলেন আর মাযহাবপন্থী বলেন, গতানুগতিকভাবে যেই পরিবার আমরা সমাজে দেখে থাকি, এর অধিকাংশ পরিবার মুসলিম পরিবার নামমাত্র, ইসলামের কোনো রীতিনীতি তারা মানে না, ইসলামের কোনো আহকাম আরকানের উপরে কোনো পরিবার নেই।
আমাদের যে পরিবার, মুসলিম আহলে হাদিস বলেন, হানাফি বলেন, মাযহাব গতানুগতিকভাবে যেই পরিবার আমরা সমাজে দেখে থাকি, এর অধিকাংশ পরিবার মুসলিম পরিবার নামমাত্র, ইসলামের রীতিনীতি তারা মানে না, ইসলামের কোনো পরিবার নেই।
বাপ না শোনে ছেলের কথা, ছেলে না শোনে বাপের কথা, এরকম না।
বাপ না শুনে ছেলের কথা, ছেলে না শুনে বাপের কথা, এরকম না।
প্রত্যেকটা মুসলিম পরিবার আজকে বাপ বাপের মতো চলে, ছেলে ছেলের মতো চলে।
প্রত্যেকটা মুসলিম পরিবার আজকে বাপ বাপের মতো চলে, ছেলে ছেলের মতো চলে।
ছেলে মনে করে my life my decision, আমার জীবন আমার মতামত আমার ডিসিশন আমার সিদ্ধান্ত।
ছেলে মনে করে my life my decision, আমার জীবন আমার মতামত আমার ডিসিশন আমার ছেলে ছেলের মতো চলে, বাবা বাবার মতো চলে।
ছেলে ছেলের মতো চলে, বাবা বাবার মতো চলে। বাবাও ঠিক এমন মনে করে যে আমি আমার মতো চলি, ছেলে ছেলের মতো চলি।
বাবাও ঠিক এমন মনে করে যে আমি আমার মতো চলি, ছেলে ছেলের মতো চলে, কেউ কারো দায়বদ্ধতা নিতে চায় না।
কেউ কারোর দায়বদ্ধতা নিতে চায় না। অথচ আমরা যদি এই কোরবানিকে সামনে রেখে কিছু শিক্ষা নিতে চাই, তাহলে আদর্শ পরিবার কেমন, আমরা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে সেটা নিতে পারি।
অথচ আমরা যদি এই কোরবানিকে সামনে চাই, তাহলে আদর্শ পরিবার কেমন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী সেটা নিতে পারি।
দেখেন বাবা বলল যে আমি স্বপ্ন দেখেছি যে আন্নি আজবাহুকা, আমি যে কলা ইয়া বোনাইয়া।
বাবা বলল যে আমি স্বপ্ন দেখেছি যে আন্নি আসবাহুকা, ক্বালা ইয়া বুনাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া বুনাইয়া, ইয়া আমার পুত্র, আন্নি আযবাহুকা, জবাই করতেছি,
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছো বলছে কি, ইয়া বোনাইয়া, ইহা আমার পুত্র, আন্নি আজবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি, তোমার মতামতটা কি?
তোমার মতো তো বললো যে
তো বললো যে ইয়া আবাতি ফাল মা তোমার সাথে জন্য ইনশাআল্লাহ, আল্লাহ আব্বা আপনি যা পেয়েছেন, আপনি অর্ডার যা পেয়েছেন আপনি করে ফেলান।
আল্লাহ আব্বা পেয়েছেন, আপনি পেয়েছেন, আপনি করে ফেলান।
তো এই যে পিতা পুত্রের যে আত্মসমর্পণ, আত্মত্যাগ, যে সম্মান, শ্রদ্ধা, যে বাবা স্বপ্ন দেখেছে সন্তানকে স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন, বর্ণনা করছেন, তো সাথে সাথেই বলছেন ইয়া আবাতি ফাল, আপনি করে ফেলুন যেটা আপনি স্বপ্ন দেখেছেন।
এই যে পিতা পুত্রের যে আত্মসমর্পণ, আত্মত্যাগ, যে সম্মান, শ্রদ্ধা, যে বাবা স্বপ্ন দেখেছে সন্তানকে স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন, বর্ণনা করছেন, সাথে সাথেই বলছেন আপনি করে ফেলুন যেটা আপনি স্বপ্ন দেখেছেন।
তো এই যে আদর্শ পরিবারের যে একটা শ্রদ্ধা, সম্মান, এটা কিন্তু আমরা দেখতে পারি।
এই যে আদর্শ পরিবারের যে একটা শ্রদ্ধা, সম্মান, এটা কিন্তু আমরা এই কোরবানি থেকে আমরা আদর্শ পরিবার গঠনের শিক্ষা পেতে পারি।
সুতরাং এই কোরবানি থেকে আমরা আদর্শ পরিবার গঠনের শিক্ষা পেতে পারি। ভুলের জন্য তাওবা করা, আমরা একটা শিক্ষা নিতে পারি, ভুলের জন্য কি করা?
ভুলের জন্য তাওবা করা, আমরা ভুলের জন্য করা তাওবা করা।
তাওবা করা। হাবিল এবং কাবিল, আমরা এই ঘটনা জানি যে কাবিল হাবিলকে কি এক একটা পর্যায়ে সর্বশেষ হত্যা করে ফেলেছিল।
হাবিল এবং কাবিল, আমরা এই জানি যে কাবিল হাবিলকে কি একটা পর্যায়ে হত্যা করে ফেলেছিল।
তো একটা পর্যায়ে কাবিল যখন বুঝতে পারলো যে তার ভুল হয়েছে, তখন সে কি আল্লাহর কাছে তাওবা করেছিলেন, তার ভুল স্বীকার করেছিলেন।
একটা পর্যায়ে কাবিল যখন বুঝতে পারলো যে তার ভুল হয়েছে, তখন সে কি আল্লাহর কাছে তাওবা করেছিলেন, তার ভুল স্বীকার করেছিলেন।
তো মানুষের ভুল হবে, এই ভুল থেকে তাওবা করতে হবে, ফিরে আসতে হবে।
মানুষের ভুল হবে, তাওবা ফিরে আসতে হবে।
এটার একটা এই শিক্ষা আমরা এই কোরবানি থেকে পেতে পারি প্রিয় ভাই আমার।
শিক্ষা আমরা এই থেকে পেতে পারি ভাই আমার।
আরেকটা শিক্ষা আমরা পেতে পারি, সেটা হচ্ছে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে দাওয়াতি কাজ করা।
আরেকটা শিক্ষা আমরা পেতে পারি, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে দাওয়াতি কাজ করা।
যখন হাবিল কাবিলকে মারার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিল, হাত যখন তুলেছিল, তখন হাবিল কি বলেছিল?
যখন হাবিল কাবিলকে মারার জন্য করতেছিল, হাত যখন তুলেছিল, হাবিল কি বলেছিল?
যে আমাকে হত্যা করতে তুমি যদি হাত তুলো, তুললেও তারপর আমি তোমাকে হত্যা করতে হাত তুলব না।
যে আমাকে হত্যা করতে তুমি যদি হাত তুলো, তুললেও তারপর আমি তোমাকে হত্যা আমি তো জানি যে আমি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি, আমি তুলব না।
আমি তো জানি যে আমি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি, আমি তুলব না। তো এই যে আল্লাহর এই যে বাণীটা পৌঁছে দেওয়া, এই যে দাওয়াতি কাজ করা, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও ধৈর্য ধারণ করা এবং দাওয়াত পৌঁছে দেওয়া, এটা আমরা শিক্ষা গ্রহণ করতে পারি।
আল্লাহর এই যে বাণীটা পৌঁছে দেওয়া, এই যে দাওয়াতি কাজ করা, মুখোমুখি দাঁড়িয়েও ধৈর্য ধারণ করা এবং দাওয়াত পৌঁছে দেওয়া, এটা আমরা শিক্ষা গ্রহণ করতে পারি।
আল্লাহর নৈকট্য সান্নিধ্য, কোরবানি এমন একটি ইবাদত যার মাধ্যমে আল্লাহর পূর্ণ নৈকট্য এবং সান্নিধ্য লাভ করা যায়, আল্লাহর প্রিয় ভজন এবং প্রিয় পাত্র হওয়া যায় এই কোরবানির মাধ্যমে।
আল্লাহর নৈকট্য কোরবানি এমন একটি ইবাদত যার মাধ্যমে আল্লাহর করা যায়, আল্লাহর পাত্র হওয়া যায় এই কোরবানির মাধ্যমে।
সুতরাং এটা একটি অন্যতম ইবাদত যার মাধ্যমে আমরা আল্লাহকে পেতে পারি।
সুতরাং ইবাদত যার মাধ্যমে আমরা আল্লাহকে পেতে পারি।
দুঃখ এবং আনন্দের ভাগাভাগি করা, কোরবানির অনেকগুলো শিক্ষার মধ্যে অন্যতম একটি শিক্ষা হচ্ছে সুখ দুঃখকে ভাগাভাগি করে নেওয়া।
দুঃখ এবং আনন্দের ভাগাভাগি করা। কোরবানির শিক্ষার মধ্যে শিক্ষা হচ্ছে দুঃখকে ভাগাভাগি করে নেওয়া।
আমি একটু কষ্টে আছি, আমার কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, আমার অন্য একজন ভাইয়ের সামর্থ্য রয়েছে, আলহামদুলিল্লাহ উনি জবাই করে একেবারে আদরের সাথে আলহামদুলিল্লাহ আমাকে প্রোভাইড করতেছে, আমাকে গোস্ত দিচ্ছে, আমার বাড়ি পৌঁছে দিচ্ছে, আমি খাচ্ছি।
আমি একটু কষ্টে আছি, আমার কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, আমার ভাইয়ের সামর্থ্য রয়েছে, আলহামদুলিল্লাহ জবাই করে আদরের সাথে আলহামদুলিল্লাহ আমাকে প্রোভাইড করতেছে, আমাকে আমার বাড়ি পৌঁছে দিচ্ছে, আমি খাচ্ছি।
তো এই যে একজন ভাই, একজন দাতা, একজন ধনী মানুষ, কোরবানি দাতা, আর একজন মুসলিম দিনী ভাই বোনের দুঃখ কষ্ট যে উপলব্ধি করতে পারতেছে এবং সে কোরবানি করে নিজ গোস্ত বন্টন করে সে তার বাসায় দিয়ে আসতেছে, এই যে উপলব্ধিটা, এই যে ভাগাভাগিটা, এই সৌহার্দ্য আর সম্প্রীতি, এই ভ্রাতৃত্ববোধের শিক্ষা দেয় এই কোরবানি।
এই যে একজন ভাই, একজন দাতা, একজন ধনী মানুষ, কোরবানি দাতা, আর একজন ভাই বোনের দুঃখ কষ্ট উপলব্ধি করতে পারতেছে, কোরবানি করে নিজ গোস্ত বন্টন করে সে তার বাসায় দিয়ে আসতেছে। এই যে উপলব্ধিটা, এই যে ভাগাভাগিটা, এই সৌহার্দ্য আর সম্প্রীতি, ভ্রাতৃত্ব বোধের শিক্ষা দেয় এই কোরবানি।
কি দেয় না?
কি দেয় না?
আমরা কি কারোর বাড়ি মাংস যেতে যাই, চাইতে যাই নাকি?
আমরা কি কারোর বাড়ি মাংস যায় নাও যায়, দেখা যাচ্ছে যেই দিচ্ছে ওই ব্যক্তি দেখা যাচ্ছে আপনার বাড়িতে পৌঁছে দেবে।
আমরা যদি চাইতে নাও যাই, তো দেখা যাচ্ছে যেই দিচ্ছে ওই ব্যক্তি দেখা যাচ্ছে আপনার বাড়িতে পৌঁছে দেবে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরাতুল হাজ আঠাশ নম্বর আয়াতে বলছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফকির।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাজ আঠাশ নম্বর আয়াতে বলছেন, মিনহা ওয়া আতইমুল বাইসাল
বুঝতে পারছেন? ফাকুলু মিনহা, তুমি যেটা জবাই করেছো আল্লাহর জন্য তুমি তা থেকে খাও।
মিনহা, করেছো আল্লাহর জন্য থেকে খাও, ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা
ও আতইমুল বাইসাল ফকির, এবং তোমরা ফকির মিসকিন অভাবীদেরকে বিলিয়ে দাও। সুতরাং আমরা থলে নিয়ে প্যাকেট নিয়ে তাদের কাছে যাব না, না গেলে হবে।
সুতরাং আমরা থলে নিয়ে প্যাকেট নিয়ে তাদের কাছে যাব না, না গেলে হবে।
কেন আপনি ঈদের দিন, ঈদের দিন মুসলিম বিশ্বে একটা আনন্দের দিন, মুসলিমদের আনন্দের দিন, ঈদের দিন মুসলিমদের আনন্দের দিন।
কেন আপনি ঈদের দিন ঈদের দিন মুসলিম বিশ্বে একটা আনন্দের দিন, মুসলিমদের আনন্দের দিন, ঈদের দিন মুসলিমদের আনন্দের দিন।
পৃথিবীতে দুটি উৎসব মুসলিমদের, একটা হচ্ছে ঈদুল ফিতর, একটা হচ্ছে ঈদুল আজহা।
পৃথিবীতে দুটি উৎসব মুসলিমদের, একটা হচ্ছে ঈদুল ফিতর, একটা হচ্ছে ঈদুল আযহা।
তো এই দুইটা ঈদ মুসলিমদের আনন্দের দিন।
এই দুইটা ঈদ আনন্দের দিন।
কেন আপনি ঈদুল আজহার দিনে, কোরবানির দিনে গোস্ত নেওয়ার জন্য ছোটাছুটি করবেন, মানুষের প্রাচীর কেন ডিঙ্গাবেন?
কেন আপনি ঈদুল আযহার দিনে, কুরবানির দিনে গোশত নেওয়ার জন্য ছোটাছুটি করবেন, মানুষের প্যাঁচ কেন ডিঙ্গাবেন?
কেন?
কেন?
সে যদি কোরবানি দেয় আর যদি সে আল্লাহর জন্য দেয়, খুলুসিয়াতের সাথে দেয়, আল্লাহর নৈকট্য লাভের জন্য দেয়, ওই ব্যক্তি কুরবানি দিয়ে গোস্ত ভাগাভাগি করে ও আপনাকে খুঁজে নেবে যে আমার ওই ভাইটা কুরবানি দেয়নি, আমার আল্লাহর সন্তুষ্টি অর্জন করা অত্যন্ত জরুরি, আল্লাহর নৈকট্য লাভ করা অত্যন্ত জরুরি, আপনার কাছে পৌঁছে দেবে।
দেয় আর আল্লাহর জন্য দেয়, সাথে দেয়, আল্লাহর লাভের জন্য দেয়, ওই ব্যক্তি কুরবানি দিয়ে আপনাকে খুঁজে নেবে যে আমার ওই ভাইটা কুরবানি দেয়নি, আমার আল্লাহ আল্লাহ
সুতরাং আমরা এই বেহাল্লাপনা, এই অশ্লীলতা, এই অপসংস্কৃতি, এই লজ্জাকর পরিস্থিতি আমরা তৈরি করব না যে কোরবানি দাতার বাড়িতে গিয়ে আমরা একেবারে তার মানে গেটের কাছে গিয়ে ভিড় জমানো বা তার বাড়িতে গিয়ে ভিড় জমানো, এই অহেতুক কাজ আমরা করব না ইনশাআল্লাহ।
আপনার কাছে পৌঁছে দেবে। সুতরাং আমরা এই বেহাল্লাপনা, এই অশ্লীলতা, এই অপসংস্কৃতি, এই লজ্জাকর পরিস্থিতি আমরা তৈরি করব। কোরবানি দাতার বাড়িতে গিয়ে আমরা একবার তার মানে গেটের কাছে গিয়ে বাড়িতে গিয়ে কাজ করবো না ইনশাআল্লাহ।
প্রিয় ভাই আমার, এই হলো আজকের বক্তব্যের বিষয় ছিল যে কোরবানি থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি ইনশাআল্লাহ।
এই হলো আজকের বিষয় ছিল যে কোরবানি থেকে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরবানির মাসলা মাসাইল সম্পর্কে যতটুকু আলোচনা শোনার তৌফিক দান করেছেন, প্রত্যেকটি আলোচনার উপরে, কথার উপরে আমাদেরকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন।
তাআলা আমাদের কোরবানির মাসাইল আলোচনার উপরে কথা
আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।
আমিন। লি ওয়া লাকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।